অবশেষে বিরাট বড় ভালো খবর বেরিয়ে আসছে, সবটাই বেরিয়ে আসছে দুর্গাপুজোর আগেই। হ্যাঁ, সুপ্রিম কোর্টের একেবারে অর্ডার, সুপ্রিম কোর্টের হস্তক্ষেপে সুখবর বেরিয়ে আসছে অস্থায়ী কর্মচারীদের জন্য, প্যারা টিচারদের জন্য, তাছাড়াও যারা শিক্ষামিত্র আছেন তাদের জন্য, প্রত্যেকেই কিন্তু সুখবর পাবেন। আমাদের রাজ্যে প্রচুর কন্ট্রাকচুয়াল কর্মী আছে যারা কিন্তু অসুবিধা ভোগ করছিলেন, সুপ্রিম কোর্ট তাদের জন্য কিন্তু এবার ভালো রায় দিয়েছে। একেবারে বিরাট বড় একটা জয় অস্থায়ী কর্মচারী, শিক্ষামিত্র, প্যারা টিচার যারা আছেন তাদের প্রত্যেকের জন্য খুবই ভালো খবর। অবশ্যই ভিডিওটা মন দিয়ে দেখবেন, পাশাপাশি শেয়ার করে দেবেন যাতে অন্যরাও দেখার সুযোগ পায়, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। আমি প্রচুর কমেন্ট পেয়েছি প্যারা টিচারদের কোনো উন্নতির খবর আছে। আজকের আপডেটে আপনাদের কিন্তু মুখে হাসি ফুটবে, সেটাও পুজোর আগে। হ্যাঁ বন্ধুরা, পুজোর আগেই সুখবর। এটা কিন্তু একটা ব্রেকিং আপডেট। প্যারা টিচার, শিক্ষামিত্র এবং অস্থায়ী কর্মীদের সম্পূর্ণ আর্থিক সুবিধার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। এটা লাগু হয়ে গেলে ব্যাস আর দেখতে হবে না, একেবারে কিন্তু খুশির ধামাকা। কি বলা হচ্ছে? পশ্চিমবঙ্গ সর্বশিক্ষা মিশনের অধীনে কর্মরত অস্থায়ী কর্মীদের আর্থিক সুবিধা সংক্রান্ত মামলায় সুপ্রিম কোর্ট একটা ঐতিহাসিক রায় দিয়েছে। আর এই রায়ের ফলে রাজ্যের হাজার হাজার প্যারাটিচার, শিক্ষাবন্ধু, শিক্ষামিত্র সহ অন্যান্য টেম্পোরারি এমপ্লয়ি বা কন্ট্রাকচুয়াল অস্থায়ী কর্মীরা বড়সড় স্বস্তি পেয়ে যাচ্ছেন। কলকাতা হাইকোর্টের রায়কে বহাল রেখেছে দেশের সর্বোচ্চ আদালত। কলকাতা হাইকোর্টের রায়কেই বহাল রেখে জানিয়ে দিয়েছে যে এই কর্মীদের সমস্ত আর্থিক সুযোগ সুবিধা অবশ্যই প্রদান করতে হবে। আর সুপ্রিম কোর্টের রায়কে অবমাননা করার ক্ষমতা কারণ নেই। মামলার প্রেক্ষাপটটা কি? পশ্চিমবঙ্গের সর্বশিক্ষা মিশনের অধীনে কর্মরত অস্থায়ী কর্মীদের আর্থিক বঞ্চনার অভিযোগ ছিল দীর্ঘদিনের। আর এই কর্মীরা স্থায়ী কর্মীদের মতো একই ধরনের কাজ যদিও করে, তাদের বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে কিন্তু বিশাল আকাশ পাতাল ফারাক। অস্থায়ী কর্মচারীদের যেন মনে হয় যেন পাপে কর্মে লিপ্ত, তাই না? সরকারের সৎ ছেলে মেয়ে তারা। কিন্তু এই বৈষম্য আর রাখা যাবে না। এই বৈষম্যের বিরুদ্ধে লড়াই করতে বেশ কিছু অস্থায়ী কর্মী কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন, আর তার ফলেই কিন্তু কলকাতা হাইকোর্ট একটা বড় রায় দিয়েছে। এবং সেই রায়ের বিরুদ্ধে যখন সুপ্রিম কোর্টে যাওয়া হয়, সুপ্রিম কোর্টও কিন্তু হাইকোর্টের রায়কেই বহাল রাখে। 2025 সালের 4ঠা এপ্রিল বিচারপতি রাজশেখর মান্থা এবং বিচারপতি অজয় কুমার গুপ্তার ডিভিশন বেঞ্চ এই মামলায় একটা যুগান্তকারী রায় দিয়েছিল। হাইকোর্ট তার রায়ে জানিয়েছিল যে সর্বশিক্ষা মিশনের অধীনে কর্মরত সমস্ত অস্থায়ী কর্মীদের সমস্ত আর্থিক সুবিধাকে প্রদান করতে হবে। আদালত 2011 সালের 7ই ফেব্রুয়ারি এবং 2012 সালের 30শে মার্চের মিশন দ্বারা জারি করা স্মারকলিপিকে অবৈধ, স্বেচ্ছাচারী এবং বৈষম্যমূলক বলে অভিহিত করে, কারণ এগুলো কর্মীদের মধ্যে বিভাজন তৈরি করেছিল।
এবার সুপ্রিম কোর্টের হস্তক্ষেপ সম্পর্কে বলি যে হচ্ছে কলকাতা হাইকোর্টের এই রায়কে চ্যালেঞ্জ করে পশ্চিমবঙ্গ সর্বশিক্ষা মিশন সুপ্রিম কোর্টে দৌড়ায়। সেখানে একটা স্পেশাল লিভ পিটিশন SLP দায়ের করে। আর মিশনের যুক্তি ছিল যে হাইকোর্টের এই রায় বাস্তবায়ন করা হলে রাজ্যের উপর বিপুল আর্থিক বোঝা চাপবে, তো চাপবে তো চাপবে, তাহলে কর্মীরা বঞ্চিত কেন থাকবে, তাই না? কিন্তু বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি সতীশ চন্দ্র শর্মার বেঞ্চে এই মামলার শুনানি হয়েছে। আর সেই শুনানিতে সর্বোচ্চ আদালত সর্বশিক্ষা মিশনের আবেদনকে খারিজ করে দিয়েছে। সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দেয় যে কলকাতা হাইকোর্টের রায়ে হস্তক্ষেপ করার মতো কোনো বৈধ কারণ তারা খুঁজে পায়নি। ফলস্বরূপ হাইকোর্টের রায়ই চূড়ান্ত বলে গণ্য হয় এবং অস্থায়ী কর্মীদের আর্থিক সুবিধা প্রদানের নির্দেশ সম্পূর্ণরূপে বহাল থাকে। সুপ্রিম কোর্টের এই রায়ের ফলে রাজ্যের অস্থায়ী কর্মীরা বিভিন্ন সুবিধা পাবেন, যেমন ৬০ বছর বয়স পর্যন্ত চাকরির সম্পূর্ণ নিশ্চয়তা হয়ে গেল, স্থায়ী কর্মীদের মতো আর্থিক সুবিধা হয়ে গেল, অবসরকালীন সমস্ত সুযোগ সুবিধা হয়ে গেল। এই রায় শুধুমাত্র মামলাকারী কর্মীদের জন্যই নয়, রাজ্যের সমস্ত অস্থায়ী কর্মীদের জন্য একটা বিরাট বড় জয়। কারণ এটা প্রমাণ করে দেয় যে দীর্ঘ লড়াইয়ের পর হলেও ন্যায় বিচার পাওয়াটা সম্ভব। তবে বলে রাখা ভালো যে এই নির্দিষ্ট মামলার আবেদনকারীরা সরাসরি সুবিধা পেলেও অন্যান্য কন্ট্রাকচুয়াল এমপ্লয়ীদের হয়তো একই ধরনের সুবিধা পেতে হলে নতুন করে আদালতের দ্বারস্থ হতে হতে পারে। কারণ এটা তো তাদের জন্যই অ্যাপ্লিকেবল যারা কেসটা করেছিল, আর যারা কেস করেনি তারা এই সুবিধা ভবিষ্যতে পাবে যদি তারা কেস করে। এই ঐতিহাসিক রায় পশ্চিমবঙ্গের কন্ট্রাকচুয়াল এমপ্লয়ীদের অধিকার রক্ষায় একটা নতুন দিগন্ত উন্মোচন করেছে। এটা রাজ্য সরকারকে অস্থায়ী কর্মীদের প্রতি তার নীতির পুনর্বিবেচনা করতে বাধ্য করবে এবং ভবিষ্যতে তাদের জন্য আরও সুরক্ষিত কর্মপরিবেশ তৈরি করতে সহায়ক হবে। কেমন লাগলো আপডেট অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। পরের আপডেট পেতে চোখ রাখুন Smart duniya য়।